আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ব্যারিস্টার সুমন সাহেবের বন্ধুর স্ত্রীকে প্রধানমন্ত্রীর উপহারের কাপড় দেওয়া হয়েছিল, সেটা নিয়ে তর্কে তো কিছুটা তর্ক। সেটার মূল বিষয় হলো, আমরা জাতি এই বিষয়টা জানিই না যে প্রত্যেকটা এমপিকে প্রধানমন্ত্রী ঈদ হিসাবে উপহার দেওয়া হয় যে গরিব মানুষের জন্য। যেই ভিডিওগুলো যেই নিউজগুলো তৈরি হয়েছে, সেই নিউজগুলোতে সবচেয়ে বেশি এই কমেন্ট যে আমরা আসলে জানি না, এতদিন পরে আজকে শুনতে পারলাম যে প্রধানমন্ত্রী ঈদের সময় এমপিদের কাছে গরিব মানুষের জন্য উপহার দেয়। <laughs> আফসোস। ধন্যবাদ সুমন ভাই আপনারে, আপনার কারণে হয়তো জানা গেছে বিষয়টা।